ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মানিকগঞ্জ ২, সিংগাইর, হরিরামপুর এবং সদর উপজেলার ভাড়ারিয়া হাটিপাড়া আসনে নির্বাচনী তৎপরতা জোরদার করেছে জাতীয় পার্টি। এরই অংশ হিসেবে হরিরামপুর উপজেলার বাল্লা ইউনিয়ন জাতীয় পার্টির উদ্যোগে লাঙ্গল প্রতীকের উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। সোমবার 26শে জানুয়ারি বিকেল 5টায় হরিরামপুর উপজেলার বাল্লা ইউনিয়নের জাতীয় পার্টি কর্তৃক আয়োজিত হরিরামপুর উপজেলা জাতীয় পার্টির সভাপতি মোহাম্মদ বিল্লাল হোসেন খানের সভাপতিত্বে ঝিটকা নতুন পাড়ায় এ উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ ২ আসনের জাতীয় পার্টির মনোনীত প্রার্থী, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ও সাবেক এমপি এস.এম. আব্দুল মান্নান। নির্বাচনী পরিচালনা কমিটির সদস্য সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম খোকনের সঞ্চালনায় এ উঠান বৈঠকে আরও বক্তব্য রাখেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক হুমায়ুন খান, প্রকৌশলী মোহাম্মদ ইউনুস, স্থানীয় ডাক্তার আলম হোসেন, মাসুদ রানা প্রমুখ। প্রধান অতিথি তার বক্তব্যে এস.এম. আব্দুল মান্নান বলেন, জাতীয় পার্টি ক্ষমতায় গেলে এই হরিরামপুর অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান খাতে ব্যাপক উন্নয়ন করা হবে। তিনি উন্নয়নের ধারা বজায় রাখতে আসন্ন নির্বাচনে লাঙ্গল প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। উঠান বৈঠকে স্থানীয় নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়।